রাতের ঘুম কেড়ে নেয়ার জন্য আপনি তৈরি তো? আজ গল্প নাইটে বলবো এক এমন বাস্তব কাহিনী যেখানে এক চুরি ডেকে আনে মৃত্যুকে, এক পুরনো রাজবাড়ি, এক হারানো সম্মান আর এক ভয়ঙ্কর প্রতিশোধ। শুরু হচ্ছে আজকের গল্প হারানো চেন। সকাল ঠিক 10টা। আমি পৌঁছালাম হুগলির কন্যাপুর গ্রামে অনেক দিনের পুরনো বন্ধু অয়ন মৈত্রের বাড়িতে। বহু বছর যোগাযোগ ছিল না আমাদের। হঠাৎ কাল বিকেলে অয়নের ফোন পেলাম, স্কুলে গ্রীষ্মের ছুটি চলছে, তাই ভাবলাম একটু গ্রাম ঘুরে আসা যাক। ওর বাড়িতে পৌঁছে দেখি আমার কলেজ জীবনের বন্ধু রাহুলও এসেছে। তিনজনে মিলে সারা দিনটা ঘুরে বেড়ালাম। বিকেলের দিকে এসে পৌঁছালাম এক পুরনো রাজবাড়ির সামনে, মৃত্যুগড় প্রাসাদ। প্রাসাদে ঢোকার মুখে আমাদের সঙ্গে যুক্ত হলো এক রক্ষী, ভরত সেন। তার মুখে শুনলাম অদ্ভুত কিছু কাহিনী। এই প্রাসাদের রাজা বীরেশ্বর রায় মারা গেছেন 100 বছর আগে, কিন্তু শোনা যায় আজও নাকি রাজার আত্মা এই প্রাসাদে ঘোরাফেরা করে। বংশটা ধ্বংস হয়ে গেছে, পরিবার বলে কিছু নেই। রাতের খাওয়া দাওয়ার পর আমি আর রাহুল একই ঘরে শুতে যাই। হঠাৎ রাহুল একটা মোটা সোনার হার বের করে দেখালো আর বলল, দেখ, এটা রাজমূর্তির গলা থেকে নিয়ে এসেছি। এত দামি জিনিস মূর্তির গলায় পড়েছিল, আমার সঙ্গে নিয়ে এলাম। আমি ভয়ে চমকে উঠলাম, তুই চুরি করেছিস? এটা অন্যায় রে, কালই ওটা ফিরিয়ে দিয়ে আসবি। রাহুল হেসে বলল, ধুর, ভূতের গল্প বাদ দে তো, এমন জিনিস হাতছাড়া করব না। রাত গভীর হতে থাকলো, আমি ঘুমিয়ে পড়ি আর স্বপ্ন দেখি একটা বিশাল কালো বাদুড় জানালা দিয়ে ঢুকে সোনার হার গলায় ঝুলানো রাহুলের ওপর ঝাঁপিয়ে পড়েছে। আমি ভয়ে বিছানা থেকে পড়ে যাই। সকালে উঠে দেখি রাহুল নিখোঁজ। অতুল মানে অয়ন মৈত্র অনেক খুঁজেও তাকে খুঁজে পায় না। ভয়ে আমি কিছু বললাম না, কিন্তু পরে রাহুলের ফোনে একবার কল করলাম। ফোনটা এক বৃদ্ধ কণ্ঠ রিসিভ করলেন, আমি রাহুলের বাবা বলছি, ও এখন আর আমাদের মাঝে নেই। আমি থমকে গেলাম। মানে? কবে? কিভাবে? রাহুলের বাবা ভাঙা গলায় বললেন, গত রাতে 3টে নাগাদ বাড়ি ফিরে ঘুমোতে গিয়েছিল, সকালে আর ওঠেনি। ডাক্তার বললেন ভয়ানক কোনো আতঙ্কে ওর হার্ট অ্যাটাক হয়েছে। আমার হাত পা ঠান্ডা হয়ে গেল। ব্যাগ গুছিয়ে পালিয়ে বেরিয়ে পড়লাম। রাস্তায় পড়ল সেই রাজপ্রাসাদ। একবার ভিতরে ঢুকলাম শেষবারের মতো, আর গিয়ে দেখি রাজা বীরেশ্বর রায়ের মূর্তির গলায় আবার ঝুলছে সেই হার। হ্যাঁ, ঠিক সেই চেনটাই যেটা রাহুল চুরি করেছিল। তো আজকের গল্পটি কেমন লেগেছে আপনারা নিচে কমেন্ট করে জানান। আপনাদের অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।